আসসালামু আলাইকুম, আমি আজকে একটি ক্লে দিয়ে আপেল বানিয়ে দেখাবো। একটু ক্লে নিয়ে নিচ্ছি, গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পরে একটু চ্যাপটা করে নিচ্ছি। নিচ্ছি, একটু বাদামি কালার নিয়ে নিচ্ছি। একটু লম্বা করে নিচ্ছি। একটু লম্বা করে নিচ্ছি আমি, আবার এখানে লাগিয়ে দিচ্ছি।
একটু সাউন্ড করে বলিও।
তারপরে একটু পাতা বানিয়ে নিচ্ছি। একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর পাতার ডিজাইনটা করে নিচ্ছি। তো হয়ে গেল আমার পাতা। এখন এখানে লাগিয়ে নিচ্ছি। এটা আমার আপেল হয়ে গিয়েছে। এখন আমি একটি ছড়া আবৃত্তি করব। মামার বাড়ি দফিমুদ্দিন। আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে এসুক, পাকা জামের মধুর রসে রঙিন করে মুখ।